নাম কি আপনার?
জি ভাই, আমার নাম হলো হাসানুজ্জামান হাসান।
কি করেন?
আমি টেলিভিশনে কাজ করি ভাই।
কোন টেলিভিশনে?
না ভাই, মানে টেলিভিশনে না, মানে আমি টেলিভিশনের জন্য প্রোগ্রাম নাটক বানাই।
ও, আপনি ডিরেক্টর?
না ভাই, ডিরেক্টর না।
তাইলে কি ক্যামেরা চালান?
না ভাই, ক্যামেরা চালাই না।
তো তাইলে কি করেন, শুটিং এর লোক করে চা খাওয়ান?
না, চা খাওয়াতে যেমন ভাই, এরকম কথা বললেন। আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর।
হ্যাঁ, সরি ভাই, আপনার সিট ভাড়া দিতে পারবো না।
কেন ভাই, আপনার ম্যাচ কি ব্যাচেলার না ফ্যামিলির?
তার মিয়া মেস আবার ফ্যামিলি হয় নাকি?
তাহলে ভাই আমি তো ব্যাচেলার, আমারে ভাড়া দিতে দোষ কি?
ভাই, নাটক সিনেমার লোকদের অনেক ঝামেলা আছে, এদেরকে সিট ভাড়া দেওয়া যাবে না।
ও, এতদিন তো ভাই জানি আসছি যে মানে ব্যাচেলারদের বাড়ি ভাড়া নিতে অসুবিধা হয়, এখন তো দেখতেছি নাটক সিনেমার লোকদেরও বাড়ি ভাড়া নেওয়া দূর হয়ে দাঁড়াইছে।
ভাই, আপনি পেপার পত্রিকা পড়েন না? নাটক সিনেমার লোকদের অনেক রকম ঝামেলা আছে, এদেরকে সিট ভাড়া দেওয়া যাবে না।
ভাই, পৃথিবীর সব মানুষ কিন্তু এক হয় না ভাই, এটা বুঝতে হবে আপনার। আচ্ছা ভাই, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি চাঁদপুর।
আপনার বাড়ি চাঁদপুর? চাঁদপুরের মানুষ কিন্তু ভাই ভালো হয়, কিন্তু পাশে দেখেন একলাসপুর, মোহনপুর, ওই এলাকার লোক কিন্তু ভালো না, কিন্তু চাঁদপুরের লোক খুব ভালো।
বুঝছি, আপনি রুমে উঠেন, আপনার আমার ভালো লাগছে।
Thank you ভাই, thank you.
মেসের নিয়ম কানুন সব জানান তো?
জি ভাই, আমি জানি, দশ বছর মেসে থাকছি না আমি ভাই।